ইসলাম ধর্মে নারীদেরকে আল্লাহ তাআলা ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতখানি সম্মান দিয়েছেন এই ঘটনা থেকে তা স্পষ্ট বোঝা যায়। ঘটনাটি ইসলামের একজন নারী সাহাবীকে নিয়ে। তার নাম খাওলা বিনতে সালামা রাদিয়াল্লাহু আনহা। তার স্বামী ছিলেন আওস ইবনে সামেত রাদিয়াল্লাহু আনহু। খাওলা রাদিয়াল্লাহু আনহা বলেন, একবার আমার আর আওসের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। আওস ইবনে সামেত রাগের মাথায় বললেন, তোমাকে দেখতে আমার মায়ের পেছন দিকের কথা মনে হয়, অর্থাৎ তুমি আমার মায়ের মতো দেখতে। আমি তোমার সঙ্গে আর কখনো স্ত্রী সুলভ সম্পর্ক রাখতে পারবো না। স্ত্রীকে মায়ের সঙ্গে তুলনা করা এটা ছিল আরবের একটি কুপ্রথা। স্বামী যখন তার স্ত্রীর উপর রেগে যেতেন তখন এভাবে স্ত্রীর উপর অপমান করতেন। কিন্তু তারা দুজনেই ইতিমধ্যে ইসলাম গ্রহণ করেছিলেন। খাওলা রাদিয়াল্লাহু আনহা বলেন, সেদিন রাতেই সে আবার আমার কাছে আসতে চাইল। আমি নিষেধ করায় আমাকে জোর করতে চাইল। আমি তার চেয়ে শক্তিশালী ছিলাম। তাকে ধাক্কা দিয়ে আমি ঘর থেকে বের হয়ে আসি। এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে সব কিছু খুলে বলি। আমি ভেবেছিলাম আল্লাহ তাআলা হয়তো এই ব্যাপারে কোনো গোপনীয় আয়াত নাজিল করবেন, কিন্তু আল্লাহ তাআলা একটি সম্পূর্ণ সূরা নাজিল করে দিলেন এই ঘটনার পরিপ্রেক্ষিতে। সূরা মুজাদালা এর প্রথম আয়াত, আল্লাহ শুনেছেন সেই নারীর কথা যে তার স্বামীর বিষয়ে তোমার সঙ্গে বাদানুবাদ করেছে এবং আল্লাহর নিকট ফরিয়াদ করেছে। আল্লাহ তোমাদের কথোপকথন শুনেছেন। আল্লাহ সর্বশ্রোতা, তিনি সবকিছুই দেখেন। এ আয়াত থেকে প্রমাণিত হয় ইসলাম নারীদের অধিকারের ব্যাপারে কতটা সচেতন। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, এইটাই কোরআনের একমাত্র সূরা যার প্রতিটি আয়াতে আল্লাহ শব্দটি উল্লেখ আছে। আল্লাহ যেন নারীদের উদ্দেশ্যে বলছেন, তিনি সবই শুনতে পান, তিনি সবার ডাকে সাড়া দেন। এই সূরা নাজিলের পর আরবে একটা সংস্কৃতি সৃষ্টি হয়ে গিয়েছিল যেখানে নারীদের কথা মানুষ খুবই গুরুত্ব দিয়ে শুনে। ইসলামের দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু এর কথা ইসলামের ইতিহাসে এমনভাবে জড়িয়ে আছে যে সবাই জানে ওমর রাদিয়াল্লাহু আনহু এর সম্পর্কে।
দ্বীন পালনের দিক দিয়ে তিনি ছিলেন খুবই শক্ত মনের মানুষ। তাকে সবাই শ্রদ্ধা বা মান্য করে চলত। একবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজার দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তার সঙ্গে ছিলেন সাহাবী জারুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হঠাৎ এক বৃদ্ধ নারী তাদের পথ আটকে দাঁড়ালেন। তিনি ওমর রাদিয়াল্লাহু আনহুকে ধমকের সুরে বললেন, হে ওমর, আমার ঠিক মনে আছে তুমি যখন ছোট ছিলে বাজারে ভেড়াদের সঙ্গে খেলছিলে। আল্লাহকে ভয় করো আর তোমার দায়িত্ব সম্পর্কে আরও সচেতন হও। তুমি এখন খলিফা, মানুষের দায়িত্ব এখন তোমার কাঁধে। মনে রেখো, যারা আল্লাহকে ভয় করে তাদের উচিত স্মরণ করা সেই দিন আর বেশি দূরে নেই যখন সব কিছুর বিচার হবে। কথাগুলো ওমর রাদিয়াল্লাহু আনহুকে বলে শিশুর মতো কাঁদতে শুরু করলেন। জারুদ রাদিয়াল্লাহু আনহু বললেন, হে বৃদ্ধা, তোমার কি হয়েছে যে তুমি আমিরুল মুমিনিনকে বকছ? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু জারুদ রাদিয়াল্লাহু আনহুকে ধরে বললেন, তুমি কি জানো কার সঙ্গে কথা বলছো? উনি সেই খাওলা যার ডাক আল্লাহ তাআলা আরশের উপর থেকে শুনেছেন। সুবহানাল্লাহ। ইবনে কাসির রহমতুল্লাহ আলাই এর তফসির থেকে জানা যায়, একদিন ওমর রাদিয়াল্লাহু আনহু প্রভাবশালী এক লোকের সঙ্গে কথা বলছিলেন। এমন সময় খাওলা রাদিয়াল্লাহু আনহা এসে ওমর রাদিয়াল্লাহু আনহুকে ডাকতে শুরু করলেন। তিনি দৌড়ে গেলেন। তিনি ততক্ষণ পর্যন্ত সেখানেই দাঁড়িয়েছিলেন যতক্ষণ না খাওলা রাদিয়াল্লাহু আনহা এর কথা শেষ করেন।